আমরা আমাদের ব্যক্তিগত প্রয়োজনে হোক বা অফিসিয়াল প্রয়োজনে হোক বিভিন্ন সময় বিভিন্ন কন্টেন্ট তৈরি করি, অর্থাৎ ভিডিও তৈরি করি অথবা কোনো একটা ডকুমেন্ট তৈরি করি, মানে রিটেন কন্টেন্ট। তো আমার কন্টেন্টটি যেরকমই হোক না কেন, ভিডিও কন্টেন্ট হোক বা রিটেন কন্টেন্ট হোক বা অডিও কন্টেন্ট হোক, সবসময় একটা বিষয় মাথায় রাখতে হবে, আমি আমার কন্টেন্টে কী ভাষা ব্যবহার করছি, অর্থাৎ আমি কী কী শব্দ ব্যবহার করছি, কী কী ওয়ার্ড ব্যবহার করছি। তো সবসময় সহজ ভাষা, সহজ শব্দ এবং সহজ ওয়ার্ড ব্যবহার করার চেষ্টা করতে হবে। ধরেন আমি খুব কঠিন কঠিন শব্দ বা কঠিন কঠিন ওয়ার্ড ব্যবহার করে একটা ভিডিও তৈরি করলাম বা একটা রিটেন কন্টেন্ট তৈরি করলাম, তখন কিন্তু সেই কন্টেন্টটা মানুষের কাছে ভালো লাগবে না, কারণ সেখানে কঠিন কঠিন শব্দ ব্যবহার করা হয়েছে। এই জন্য তো সবসময় এই বিষয়টা মাথায় রাখতে হবে যেন সহজ শব্দ, সহজ ভাষা ব্যবহার করা হয়। দ্বিতীয় যে বিষয়টা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে আমি কন্টেন্টটি যাদের জন্য তৈরি করছি, অর্থাৎ আমার টার্গেটেড কাস্টমার বা টার্গেটেড ক্লায়েন্ট বা যারা এই কন্টেন্টটি দেখবে, সেই শ্রেণী আমার এই কন্টেন্টের ভাষাটা বুঝতে পারবে কি না, এই বিষয়টা মাথায় রাখতে হবে। ধরেন আমি বাচ্চাদের জন্য একটা কন্টেন্ট তৈরি করলাম, তো সেখানে যদি আমি খুবই উপরের স্তরের কিছু ভাষা ব্যবহার করি যেগুলো বড় মানুষ বুঝতে পারবে কিন্তু বাচ্চারা বুঝতে পারবে না, তখন কিন্তু আমার সেই কন্টেন্টটা ভালো হবে না। এই জন্য আমি কাদের জন্য কন্টেন্টটা তৈরি করছি সেটা মাথায় রাখতে হবে। অথবা মনে করেন যে আমি অশিক্ষিত বা অর্ধশিক্ষিত মানুষদের জন্য একটা কন্টেন্ট তৈরি করছি, তো সেখানে যদি আমি খুব ইংরেজি ভাষা ব্যবহার করি বা অনেক কঠিন কঠিন শব্দ ব্যবহার করি, সেই অশিক্ষিত মানুষগুলো বা অর্ধশিক্ষিত মানুষগুলো বুঝবে না। তো এই জন্য এই বিষয়টা মাথায় রাখতে হবে যে আমি যাদের জন্য কন্টেন্টটা তৈরি করছি তারা যেন আমার কন্টেন্টের ভাষাটা বোঝে। 3 নাম্বার যে বিষয়টা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে সমাজে প্রচলিত কিছু জনপ্রিয় শব্দ থাকে যেগুলাকে আমরা ভাইরাল শব্দ বলি বা ট্রেন্ডিং বিভিন্ন শব্দ বলি। অর্থাৎ বিভিন্ন সময় খেয়াল করবেন যে বর্তমানে একটা ভাষা খুব প্রচলিত, সবাই এই ভাষাটা ব্যবহার করছে বা সবার কাছে এই ভাষাটা জনপ্রিয় হয়ে গেছে। তো ওই ধরনের শব্দ বা ওই ধরনের ভাষা যদি আমার কন্টেন্টের মধ্যে থাকে তাহলে মানুষ খুব অল্প সময়ে সহজেই আমার কন্টেন্টের মূল বক্তব্য বুঝতে পারবে। তো আশা করি বুঝতে পেরেছেন, কন্টেন্ট বানানোর ক্ষেত্রে এই তিনটি বিষয়ের প্রতি অবশ্যই অবশ্যই নজর রাখতে হবে। সবাই অনেক অনেক ভালো থাকবেন এবং আমি আশা করি যারা কন্টেন্ট তৈরি করেন, নিজের প্রয়োজনে হোক বা অফিসের দরকারে হোক, খুবই সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করতে পারবেন। আসসালামু আলাইকুম।